আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল তোমাদের যা থেকে নিষেধ করেন তোমরা তা থেকে বিরত হও। রাসূল যা আদেশ করেন তা তোমরা পালন করো, রাসূল যা নিষেধ করেন তা তোমরা ত্যাগ করো। ওয়াত্তাকুল্লাহ, এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহর শাস্তি দানে কঠোর, কঠিন। আল্লাহ শুধু দয়া করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু রহমত করতে পারে এমনটা নয়, আল্লাহ শুধু মাগফিরাত করতে পারে এমনটা নয়, আল্লাহ কঠিন শাস্তি দিতে পারে, আল্লাহ কঠিন ভয়ঙ্কর শাস্তি দিতে পারে। অতএব আল্লাহর শাস্তিকে ভয় করে রসুল যা বলে তাই মানো, রসুল যা নিষেধ করে তাই ত্যাগ করো। এজন্য আমরা বলি যে আমাদের জীবনের সার্বিক সফলতা, সার্বিক কল্যাণ রাসূলের আনুগত্যের মধ্যে। আপনি যদি কল্যাণ চান, আপনি যা চান সব পাবেন রাসূলের আনুগত্য করলে। কি কি পাবেন? সূরা আলে ইমরান খোলেন, 31 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, এই দাবিতে যদি তোমরা দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছো আল্লাহর সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। কার আনুগত্য করলে? রাসূলের আনুগত্য করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, পাপ থেকে বাঁচা যাবে। সূরা নূর 52 নম্বর আয়াত, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আল্লাহ যা আদেশ করেন তা পালন করে, আল্লাহ যা নিষেধ করেন তা ত্যাগ করে, রাসূলের আনুগত্য করে, রাসূল যা আদেশ করেন তা পালন করে, রাসূল যা নিষেধ করেন তা ত্যাগ করে, আল্লাহকে ভয় করে। কিভাবে আমি সুদ খেতে পারি আল্লাহ দেখছেন, কিভাবে আমি ঘুষ খেতে পারি আল্লাহ দেখছেন, কিভাবে আমি জিনা করতে পারি আল্লাহ দেখছেন, কিভাবে আমি ব্যভিচার করতে পারি আল্লাহ দেখছেন। আল্লাহকে ভয় করে পাপ থেকে বেঁচে চলে, তাকে অবলম্বন করে, ফাউলাইকা হুমুল ফাইজুন, এরা হলো সফল কাম। সফল কাম জাতিদের একটা গুণ হলো তারা রাসূলের আনুগত্য করে।
যেমন সূরা নিসার 15 নম্বর, সূরা নিসার 13 নম্বর আয়াত, সূরা আল ইমরানের 15 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াত। যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাদের এমন জান্নাত দিবেন পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। বলেন তো, পায়ের নিচ দিয়ে কি প্রবাহিত হবে? নদী। কেন? রাসূলের আনুগত্য করেছে তাই। সূরা আরাফ 158 নম্বর আয়াত, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। কেন? যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই নবীর আনুগত্য করো, ওই নবীর অনুসরণ করো, ওই নবীর ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে আল্লাহ তোমাদের হিদায়েত দান করবেন। বলেন তো, রাসূলের আনুগত্য করলে কি দান করবেন? হিদায়েত। আপনারা বুঝতে পারেননি, এখানে আমি অনেকগুলো কথা বলে ফেলেছি কয়েকটি আয়াতের মধ্যে, যে রাসূলের আনুগত্য করলে আমরা এই আয়াত থেকে পাঁচটা জিনিস পেয়েই গেছি। কি? এক, আল্লাহর ভালোবাসা। দুই, হিদায়েত। তিন, পাপ থেকে ক্ষমা। চার, সফলতা। পাঁচ, জান্নাত। কি করলে? রাসূলের আনুগত্য করলে। আমি মাঝে মধ্যে বলি, পাঁচটা লাগবে না, এর একটা যদি কোনো মানুষ পেয়ে যায় তাহলেই ও সফল। আল্লাহর যদি ভালোবাসা পেয়ে যায় আর কিছু লাগবে? অথবা সে যদি হিদায়েত পেয়ে যায় আর কিছু লাগবে? অথবা আল্লাহ যদি তার সমস্ত পাপ ক্ষমা করে দেয় আর কিছু লাগবে? অথবা যদি সে সফলতা পায় আর কিছু লাগবে? অথবা যদি সে জান্নাত পায় আর কিছু লাগবে? এর যে কোনো একটা পেলেই সে সফল। অথচ আল্লাহ তাআলা পাঁচটা কথা বললেন যে রাসূলের আনুগত্য করলে পাঁচটা জিনিস পাওয়া যায়। এজন্য আপনার আর আমার জীবনের সার্বিক কাজ, আবু দাউদের 4607 নম্বর হাদিস, তিরমিজি 2676 নম্বর হাদিস, ইবনু মাজাহ 42 নম্বর হাদিস, ইবনু হিব্বান 5 নম্বর হাদিস, সৈয়দ তারগিব ওয়াত তারহিব 37 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। শোনো, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, আমি মুহাম্মদ বেশি দিন বাঁচব না, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি ইন্তেকাল করব। তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে তারা দুনিয়াতে দেখতে পাবে অনেক ইখতিলাফ, অনেক মতভেদ, অনেক মতানৈক্য, একজনের সাথে আরেকজনের মিল নেই। এক হুজুর এক কথা বলে, আরেক হুজুর আরেক কথা বলে, এক মুফতি এক ফতোয়া দেয়, আরেক মুফতি আরেক ফতোয়া দেয়, একজনের সাথে মিল নেই। যখন তোমরা এই অবস্থানে পড়ে যাবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য হলো আমার সুন্নাতকে আঁকড়ে ধরা, আর আমার খোলাফায়ে রাশেদিন যেই সুন্নাত রেখে গেছে ওই সুন্নাতকে আঁকড়ে ধরা। কিভাবে? মারির দাঁত দিয়ে কামড়ে আঁকড়ে ধরা। যেভাবে মারির দাঁত দিয়ে কোনো কিছুকে কামড়ে আঁকড়ে ধরলে ওটাকে সরানো যায় না, ছেটানো যায় না, ঠিক তুমি আমলের মাধ্যমে সুন্নাতকে আঁকড়ে ধরবে যেন তোমার থেকে সুন্নাতকে ছোটানো না যায়।